ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, এমন একটা ব্যক্তির সাথে, যে বিষয়টা জানার পর, যে বিষয়টা শোনার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে বলতে চাই, আমরা এসে গিয়েছি সিরাজগঞ্জ শাহজাদপুর নিউ গৌরী সিনেমা হল মালিকের পাশে আমি আছি। তো আমার ভাইয়ের নাম হচ্ছে, ভাই আপনি যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম। তো ভাই নিউ গৌরী সিনেমা হলটা এখনো টিকিয়ে রেখেছে শুধুমাত্র শাকিব ভাইয়ের সিনেমা আছে বলে। আর শাকিব ভাইয়ের প্রতি আসলে যে এই যে আপনার ভালোবাসা বা ভালো লাগা, এই বিষয়টা আসলে কবে থেকে বা কিভাবে আপনার মধ্যে তৈরি হলো?
দেখেন, এর আগেও আপনাকে আমি ইন্টারভিউ দিয়েছি, সেখানে আমি বলেছি আমি বেশি দিন ধরে, খুব বেশি দিন ধরে সিনেমার ব্যবসা করি না।
জি।
সম্ভবত 2008 সাল থেকে হয়তো 14-15 বছর এরকম হয়েছে আর কি। এতটুকু আমার এই সিনেমার ব্যবসার বয়স। সেখান থেকেই ওখান থেকেই আমি যখন সিনেমা স্টার্ট করি তখনই শাকিব খান সুপারস্টার। আমি তখনকার থেকেই ছবি চালাই এবং প্রতি ঈদেই আমি শাকিব খানের ছবি চালাই।
তুমি পিছনে যাও, পিছনে তিনজন মিলে নাও।
শুধু ঈদেই না, ঈদ ছাড়াও শাকিবের ছবি যখনই আসে তখনই চালাই।
তুমি পিছনে যাও, তিনজন মিলে নাও। তুমি পিছনে যাও।
আর শাকিবের ছবি তো আগে যখন আমি ওপেনিং করছি তখন তো বছরে 5-7টা ছবি শাকিবের আসতো। প্রায় বেশিরভাগ, আমার অপোজিশন থাকলেও বেশিরভাগ সিনেমা আমিই চালাই। আসলে শাকিবের প্রতি ভালোবাসা তো সেই প্রথম থেকে, আমার সিনেমা যে আমি শুরু করছি তখন থেকেই শাকিব খান সুপারস্টার, তার ছবি আমি নায়ক হিসেবেও শাকিব খানকে নিজে ব্যক্তিগতভাবে পছন্দ করি, সেখান থেকেই।
মানে আমরা তাহলে ধরে নিতে পারি যে আপনি একজন সাকিবিয়ানের মধ্যে পড়েন আর কি, মানে এই যে সাকিব ভক্ত
হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি হল মালিক তো
আমার সহ নাও, আমার সহ নাও।
আছে
আছি, আমি তো ব্যক্তিগত একজন দর্শক, সেই দর্শক থেকে আমি তো শাকিব খানকে অবশ্যই পছন্দ করি এবং পূর্ব থেকেই পছন্দ করি।
দর্শক।
যদিও অন্যান্য নায়কের নাম নেওয়া মানে ঠিক হবে না, তখন যারা ওই মুহূর্তে স্টার খ্যাত ছিল, কিন্তু যে তারা ভালো ছবি করে, আমার তাদেরকে মানে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি অতটা যতটা শাকিব খানকে ভালো লেগেছে।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা, আর একটা বিষয় বলতে চাই যে এই যে বরবাদ সিনেমাটা আপনি আপনার সিনেমা হলে আনলেন, রেন্টালের একটা কিন্তু বিষয় থাকে, হ্যাঁ, যে আমরা জানি যে এই সিনেমার রেন্টাল খরচটা মানে একটু হাই লেভেলের বা
রেন্টালটা আসলে সিক্রেট বিষয়, এসব এই বিষয়টা হলো সিক্রেট।
হুম
এখন একটা কথাই আমি বলতে পারি যে শাকিব খানের ছবি নিয়ে আসতে আমাদের এখনো অনেক টাকা লাগে, অনেক টাকা রেন্টাল দিয়ে আমাদেরকে ছবি আনতে হয়।
হুম
এই জায়গায় আমাদের একটু খারাপ লাগার বিষয়। আর আমি এর আগের ইন্টারভিউতেও বলেছি যে শাকিব ভাই তো উনি এই জনগণ, এই দর্শকের জন্যই শাকিব খান।
হুম হুম। এই যে দেখেন সেন্সার।
আজকে যে দর্শক তাকে পছন্দ করে, তার ছবি দেখে, এই জন্যই তো সে স্টার, সুপারস্টার এবং সে শাকিব খান।
হুম হুম। আর একটা বিষয় বলতে চাই ভাই,
সেই জায়গা থেকে যদি উনি আসলে হল মালিকদের কথা চিন্তা করে যদি একটু ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটু যদি উনি দুই একটা ছবি বছরে যদি একটু বাড়ায়া দিত, হয়তো মাঝখানে আমরা বেশি বলতেছি না, হয়তো দুই ঈদে দুইটা ছবি থাকলো শাকিব খানের, দুইটা বা তিনটা থাকলো, আর মাঝে হয়তো দুইটা তিনটা থাকলো, তাহলে হয়তো আমরা সারা বছর সিনেমা হলটা চালাতে পারি। আর আদারওয়াইজ তাছাড়া চালানো সারা বছর সম্ভব হয় না, বন্ধ রাখতে হয়।
হয় না। তাছাড়া এই যে
আমরা বন্ধ রাখি, বন্ধ রেখে ঈদের সময় চালাই, আশা করে চালাই।
কর্মচারীদের
আসলে এত বড় প্রতিষ্ঠান চালাতে অনেক টাকা পয়সাও লাগে, এখানে অনেক ভাড়া, মানে অনেক কষ্ট
মানে আমি আপনাকে থামাতে চাই যে হচ্ছে আপনার যখন সিনেমা আপনার মানে না চালান, মানে বন্ধ থাকে আর কি, হ্যাঁ, মানে তখন মানে সারা বছরে কি আপনার এই যে যে আপনার কর্মচারী যারা আছে প্রত্যেকের কি বেতন দিতে হয়, বা আপনার এই যে রুম বা এই যে আপনার হাউসের যে ভাড়া টাড়া এগুলো কি আপনার কন্টিনিউ করতে হয় কিনা?
কন্টিনিউ করতে হয়।
করতে হয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই যে রেন্টালটা দিয়ে যে বা হাই রেন্টাল বলি বা যাই বলেন কেন, আপনি যে রেন্টালটা দিয়ে আপনি সিনেমাটা নিয়ে এসেছেন, তো আপনি একটা হয়তো আশা করে নিয়ে এসেছেন, তো আপনি এই বরবাদ সিনেমাটা নিয়ে আসলে কতটা আশাবাদী শাকিব ভাইয়ের এই সিনেমাটা নিয়ে আসলে যদি একটু বলতেন।
শাকিব খানের প্রিয়তমা থেকে একটা টার্নিং শুরু হয়েছে, যেটা ব্যবসার ক্ষেত্রে আমরা যেমন বেশি টাকা দিয়ে ছবি নিয়ে আসি, আবার বেশি টাকা বিক্রি করি, সেই থেকে প্রিয়তমা থেকে এই টার্নিংটা শুরু হয়েছে।
হুম হুম
সেই দিক থেকে যে আমি তো অনেক আশাবাদী যে ভালো ব্যবসা হবে, যাতে আমরা অন্ততপক্ষে টিকে থাকতে পারি।
হুম
আর মানে কথা তো বললে এক কথা বারে বারে বলাটা আসলে ঠিক না।
হুম।
আসলে মাঝে যদি দুই তিনটে ছবি শাকিব খান দেখতো, তাহলে সিনেমা হলটা বন্ধ রাখতে হতো না।
আবার এই যে দেখেন আপনার আমরা কিন্তু এই যে তামিল, তেলুগু, এখন কিন্তু বাইরের ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে কিন্তু ফোকাসটা একটু বেশি করছি, তাই না?
আপনার ইন্টারভিউ এর না, তা তো আছে, ইন্টারভিউ এর মাধ্যমে আমি আরেকটি কথা জানানো
জি জি বলুন।
দরকার, যারা নির্মাতা আছেন, যারা প্রডিউসার আছেন, তারা একটু মাথায় রাখবেন যে এখনকার দর্শক আসলে কি চায়।
জি জি।
এখনকার দর্শক চায় অ্যাকশনটা থাকবে, অ্যাকশনের সাথে তো রোমান্সও থাকতে হবে, রোমান্স অলরাউন্ডার একটা সিনেমা, মানে সব দিক থেকেই জানি পারফেক্ট থাকে, এবং একটা দুইটা গান তো সুপার ডুপার হিট থাকতেই হবে।
হুম হুম।
যেমন আমি না বললেই না, বলতেই হবে আমাকে, যেমন এই গল্প হয়তো কতটুকু স্ট্রং সেটাও কিন্তু একটু বিবেচ্য বিষয় থাকে, কিন্তু তুফানের ক্ষেত্রে হয়তো আন্ডারওয়ার্ল্ডের সিনেমা, গ্যাংস্টার সিনেমা, কিন্তু এটাও গ্যাংস্টার সিনেমা, কিন্তু তুফানে কিন্তু দুইটা গান ছিল যে গানগুলো দর্শকের মুখে মুখে এবং দর্শক আনন্দ নিয়ে সিনেমা হল থেকে বেরোতে। আবার আমি যখন এখান থেকে বাসায় যেতাম ছবি চলার আগেই, মানে সারা জায়গা, আসলে তো ঈদের পরে অনুষ্ঠান হয়, ঈদ থেকেই অনুষ্ঠান শুরু হয়, সব জায়গায় দেখি যে লাগে উড়ো দুরো আর দুষ্টু কোকিল।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম শুরু হয়
এই যে মানুষের মুখে মুখে এই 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 যে প্রচারণা, এই প্রচারণা এটা কিন্তু আমাদের মানে আরো আমাদের উপকারে আসে, আমাদের হল মালিকের এই উপকারে আসে সিনেমাটা চলার জন্য, চলার ক্ষেত্রে।
অনুপ্রেরণার জায়গায়।
সেই দিক থেকে আসলে হয়তো দুষ্টু কোকিল বা ওই উড়াধুরা গান, এরকম গানটা হয়তো এখন আমি যদিও এই ছবিটা দেখি নাই, তবে এরকম গান আমি এই ছবিটাতে এখন আমি শুনি নেই বা দেখি নেই, বা একটু মাইকে টাইকে যে বাজবে, এই জন্য আমি এটা আবেগ থেকে বলছি যে যেন এইরকম গান আপনারা বানাতে পারেন, যেন আমরা যে পাবলিসিটিটা করি সেই পাবলিসিটির বাইরেও যেন এই গানই একটা পাবলিসিটি হয়ে যায়।
হুম হুম
এই গানের জন্যই মানুষ যে দুষ্টু কোকিল, উড়াধুরা, এই যে একটা গানের যে পাবলিসিটি, এটাই আমাদেরকে দর্শককে আরো হলমুখী করতে উৎসাহ যোগায়।
ওরা তবে বরবাদ সিনেমাতে কিন্তু একটা গান আপনার মানে মোটামুটি মানুষের মুখে মুখে দেখা যাচ্ছে যে চাঁদ মামা।
চাঁদ মামা একটা গান আছে, যেটা একটু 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 আমি শুনতেছি, মানুষের মুখে মুখে শুনতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চিমটি দিয়ে যায়। হ্যাঁ, মানে
তারপরেও আমি আশাবাদী যে আমি এভাবে বলতেছি কেন, এভাবে বলতেছি যে আপনারা যারা সিনেমা বানান, মালিক বা পরিচালক, তা আমি এভাবে কথাটা বলার অর্থ এই যে আপনাদেরকে যদি আমরা দর্শকের জায়গা থেকে কোনো ত্রুটি আমরা ধরিয়ে দিতে পারি, সেই জায়গা যখন আপনারা কারেকশন করবেন, সেই জায়গাটা যখন আমাদের কথা শুনে আমাদের এই বুঝতে পারবেন আপনারা যে আসলে দর্শক কি চায়, সেটা তো একজন হল মালিক বলল, সেইটা মাথায় রেখে যখন আপনি এইভাবে ছবিটা বানাবেন, তখন অবশ্যই ওভারঅল অলরাউন্ডার একটি ছবি হয়ে যাবে। সেটা গানের দিক থেকে স্ট্রং হবে, অ্যাকশন তো থাকবেই, অ্যাকশনের সাথে রোমান্স, রোমান্সের সাথে আরেকটা কথা বলি, আমাদের নায়িকা চুজ করতে হবে, নায়িকাগুলো চুজ করতে হবে ভালো।
হুম হুম
দেখেন সাবিলা নূর যে পরবর্তী যে নায়িকাটা এই তাণ্ডব সিনেমায় আমি শুনতেছি সাবিলা নূরকে নেওয়া হবে, এই নায়িকাটাকে আমি অনেক ই দেখছি, ওই ই করে নাটক টাটকের বাইরেও আমি দেখছি, উপস্থাপনায় ওকে দেখছি, ওর চাইতেও ভালো ভালো নায়িকা আছে, এত সুন্দর সুন্দর নায়িকা আমাদের নাটকে আছে যে সাকিবের সাথে যদি তাদের কেমিস্ট্রি যদি ভালো করে রোমান্স মানে এগুলো যদি ফুটাইয়া তোলা যায়, এটা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
হ্যাঁ, আমি শুনছি নাটকটা করে। হ্যাঁ হ্যাঁ, নায়িকা আছে, আছে, রাইট। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সাকিবের সাথে নতুন নায়িকা হিসেবে আমাদের নাটকের অনেক নায়িকা আছে, আমি এই মুহূর্তে নামটা আসলে বলতে পারতেছি না অনেকে। এরকম যদি আপনারা দেখে আপনারা সাকিবের সাথে নেন, আমার মনে হয় আরো সিনেমা ভালো চলবে। তারা সাবিলা নূরের চাইতেও এরা হিট নায়িকা। আমি ব্যক্তিগতভাবে দর্শকের স্পন্দন আমি বুঝি, আমি দর্শকের সাথে থাকি, কাজেই আমি বুঝি যে আসলে কার চাইতে কার মার্কেটটা জনপ্রিয়তাটা বেশি। এখন যদি আপনারা মনে করেন আপনাদের মতো করে করবেন, সেটা করতে পারেন, কিন্তু সেটা দর্শকের কতটা গ্রহণ করবে সেটা কিন্তু আপনাদের একটা বুঝতে হবে।
ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন রাখতে চাই, যে প্রশ্নটা হচ্ছে যে এই যে ফরেনার একজন ব্যক্তি, হ্যাঁ, আমাদের সুমি আপু, মানে প্রডিউসার এই সিনেমার, তো সুমি আপু এবং হৃদয় ভাই মিলে যে সিনেমাটা মেক করেছে, এই সিনেমাটা আসলে তাদের ফার্স্ট টাইম, হ্যাঁ, তারা সিনেমাটা মেক করেছে। তো এই সিনেমাটা মেক করার ক্ষেত্রে তাদের অনেক কিন্তু ঝয় ঝামেলা বা অনেক খরকাট পোড়াতে হয়েছে আর কি, মানে অনেক ঝামেলার মধ্যে দিয়ে তাদের আসতে হয়েছে সেন্সার সার্টিফিকেশনে।
হ্যাঁ আমি ঢাকাতে ছিলাম, ওই মুহূর্তে আমি ঢাকাতেই ছিলাম তখন।
এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলবেন, একটা নতুন মানুষের
এ বিষয়টা আমি জানি, কিন্তু আসলে আমাদের সেন্সার সার্টিফিকেশন বোর্ড সম্পর্কে আসলে আমার ওইভাবে আমি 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 হয়তো এই বিষয়টা অত অত বুঝিও না, আমার বলাটা কতটুকু ঠিক হবে।
সার্টিফিকেশন বুঝছি।
শুধু আমি এতটুকুই বলবো, কোন নতুন প্রডিউসার, সে এই সুমি ম্যাডামই হোক আর যে আমি হই আপনি হয় যেই হোক, নতুন সিনেমা যদি নিয়ে কেউ আসতে চায় শাকিব খানের, তাকে আসতে দেন, তাকে আসতে দেন, তার ছবিটা চালাতে দেন, নইলে কিন্তু এই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরাও
আবার আপনারা, আমি ওই মুহূর্তে ঢাকাতে ছিলাম, অনেক ভাইলেন্সের কথা বলছেন যে ছবিতে অনেক ভাইলেন্স।
হুম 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 হ্যাঁ, এটা সেটা
আমরা যে তামিল সিনেমাগুলো দেখি এর চাইতে অনেক ভাইলেন্স মুভি।
দেখি। হুম
এটা যদি এখন দর্শক আপডেট, দর্শক ওই তামিল ছবি দেখে যদি তার চাইতেও যদি একটা অন্যরকম কিছু ফিল না করতে পারে সাকিবের কাছটা, তাহলে তো দেখবে না সাকিবের ছবি।
হুম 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 অবশ্যই
এভাবেই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি হারিয়ে যায়।
হারিয়ে যাবে।
আমি এতটুকুই বলবো, আমাদের এই
নির্মাতা
না, আমাদের এই কি সার্টিফিকেশন বোর্ডের কাছে যারা সিনেমা করে আসে, যেই হোক তাকে আসতে দেন, তাদেরকে আসার স্পেস তৈরি করে দেন যাতে পরবর্তী ছবি সে বানাতে পারে।
বোর্ডের
এবং এই ভাইলেন্স টাইলেন্স এগুলো এত ধরলে আসলে আমাদের সিনেমা বাঁচবে না, আমাদের হল বাঁচবে না, আমরা অনেকেই এর সাথে জড়িত, এতগুলো লক্ষ লক্ষ লোক, আর্টিস্ট, শ্রমিক বা হল, এগুলো সব নষ্ট হয়ে যাবে। এবং বিনোদনের সবচেয়ে যে বড় মাধ্যম সিনেমা হল, সেটা বলতে আর বাংলাদেশে কিছু থাকবে
থাকবেই না, রাইট। আর একটা বিষয় আমি যেটা বলতে চাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আমাদের সুমি আপু তিনি বলেছে যে সাকিব ভাইয়ের পাশাপাশি তিনি দুই ঈদে যদি দুইটা বড় সিনেমা করে, পাশাপাশি একটা ছোট সিনেমা করবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে তিনি বলেছে যে প্রয়োজনে আমরা হলিউড থেকে হলেও আর্টিস্ট নিয়ে আসবো, বা হলিউড পর্যন্ত হলেও আমরা যদি রান করতে হয় আমরা সেটা করার জন্য আমরা প্রস্তুত, ঠিক আছে? মানে এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখেন? কিন্তু তিনি যে ভোগান্তি প্রহাইছে, যে ভোগান্তির মধ্যে পড়েছে, তো সেই বিষয় থেকে তুমি আসলে কতটা আমি জানি না।
না। আমি আপনার কথা শুনে যেটা বুঝতেছি সেইভাবে সেই জিনিস সেইভাবে আমি উত্তরটা দিই। সুমি আপা যদি বলে থাকে যে আমি হলিউড থেকে আর্টিস্ট নিয়ে আসবো, সেটা আমার কাছে গ্রহণযোগ্য
না না, হলিউড থেকে না, মানে আপনার সাকিব ভাই তো থাকবেই, প্লাস সিনেমাটা হবে হলিউড ক্যাটাগরি,
না। হলিউড ক্যাটাগরি না, আমাদের বাংলাদেশের যারা দর্শক তারা হলিউড স্টাইলের মুভি এরা এইভাবে গ্রহণ করে না। এদের একটা ন্যাচারালি ব্যাপার আছে, যেটা একদম প্রাকৃতিক যাকে বলা যায়, সেরকম মুভি এরা পছন্দ করে। এরা এরা ওই হলিউডের স্টাইল, হলিউডের সিনেমা, তামিলের সাথে তামিলের ছবিগুলো আমার কাছে হলিউডের চাইতে তামিলের ছবিগুলো ভালো লাগে।
তামিল তেলুগু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামিলের বিষয়টাই বলছি।
তামিলের বিষয়টা যদি আপনি বলেন, তামিলের ছবি যদি ফলো করেন, ফলো করেও যদি বানায়, তাও আমি এটাকে সাধুবাদ জানাবো, কারণ তামিলের সিনেমাটা আমাদের দর্শক হলিউডের চাইতে বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, Right right. এখন কিন্তু তামিল ইন্ডাস্ট্রি দেখেন, একটা ছোট্ট একটা জায়গার মধ্যে থেকে তামিল ইন্ডাস্ট্রি একটা ছোট্ট কিন্তু ইন্ডাস্ট্রি, তো সেই ইন্ডাস্ট্রি এখন এত পরিমাণ মনে করেন যে পরিসর হয়েছে যে আপনার বলিউডকেও ছাড়িয়ে গেছে তামিল ইন্ডাস্ট্রি।
সেজন্যই তো আমি বলছি।
সেই জন্য আমি এটা বলছি যে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই এবং সুমি আপু, তারা এই যে প্রডিউস করে বা কষ্ট করে সন্তানের মতো করে একটা সিনেমা, তারা যেভাবে ভায়োলেন্স বলেন বা তামিলের একটা ফাইট বা একটা ফ্লেভার দিয়ে একটা সিনেমা মেকিং করার পর এই যে ভোগান্তি পোহাতে হবে, তারা আসলে এটা হয়তো আমার মনে হয় কি যে আশা করেনি। তো এই বিষয়টা যদি একটু স্যাক্রিফাইস করা যেত, আমার মনে হয় কি যে সবচেয়ে বেটার হতো আর কি, যে একটা নতুন মানুষ হিসাবে
সেটা তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে যে আসতে চায় তাকে আসতে দেন, ফিল্মকে বাঁচান, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিজকে বাঁচান, শিল্পীদেরকে বাঁচান, এরা করুক।
আসতে দেন।
আরেকটা কথা বলবো, এখন মানে আমরা অত এই ব্যাপারে অত জানি না, তো আসলে আমাদের আগের যে সিনেমার লাইটগুলো ছিল, আমাদের এগুলো মফস্বল সিনেমা তো, এগুলো ডিজিটাল না, ডিজিটাল সিনেমা হল না।
না।
এই ডিজিটাল মেশিন বসাইতে হয়তো অনেক টাকা খরচ হয়। একটা ভালো মেশিন যে হয়তো যেটা সনি সিনেপ্লেক্সে চলতেছে বা মধুমিতায় চলতেছে বা স্টার সিনেপ্লেক্সে চলতেছে, এগুলার সাথে কম্পেয়ার করলে আমাদের এই লোকাল সিনেমা হলগুলো আসলে এদের সাথে কম্পেয়ার করলে চলবে না। আমাদের সিনেমা হলগুলো অনেক আগের পূর্বের সেই রকম ভাবেই এখনো আছে। এখন আসলে এটা আপনারা যদি মনে করেন যে এটাকে আমরা সংস্কার করব, সংস্কার করব কিভাবে করব, আসলে তো হল বন্ধই রাখতে হয়, সিনেমা চলে না, হল বন্ধ রাখতে হয়। সেই জায়গা থেকে আমি সেটা যে কারণে এই কথাটা বললাম, আমাদের যে লাইট মানে সিনেমার লাইটটা বেশি দেখা যায় যে এখনকার সিনেমাগুলো রাতের সিনগুলো বেশি থাকে বা লাইট গুলো কালো থাকে, আর দয়া করে এগুলো করবেন না।
হুম হুম হুম
আগে কিন্তু অ্যানালগ ছবি ছিল যদিও, তখন কিন্তু লাইট গুলো একদম উজ্জ্বল ফর্সা ছিল, দিনকে একদম দিন মনে হতো, রাতকে রাতই মনে হতো।
হুম মনে হতো।
এখন কিন্তু সেই জিনিসটা দিন রাত প্রায় একরকম হয়ে গেছে। তা আপনারা লাইটটা ভালো করবেন, কারণ মফস্বলের সিনেমা হলগুলো এখনো ওইভাবে ডিজিটালাইজ না, এজন্য আপনারা লাইটটা ভালো করবেন যাতে সুন্দরভাবে দর্শককে আমরা যতটুকু পারি, আমরা তো নতুন একটা মেশিন দিয়ে দেখাই, কিন্তু আমাদের সিনেমা হলের দূরত্ব অনেক, আমাদের সিট ক্যাপাসিটি ওই ডিজিটালের চাইতে বেশি, আমাদের সিট বেশি, কিন্তু আমাদের তো কম, টাকা কম, টিকিটের হার কম।
হুম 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 বাজেট।
সেই দিক থেকে আপনারা অবশ্যই লাইটের দিকে একটু ফোকাস দিবেন।
যাই হোক, সাকিব ভাই সম্পর্কে এবং দর্শক সম্পর্কে যদি কিছু বলতে চান।
সাকিব সম্পর্কে আর কি বলবো নতুন করে,
কিছুদিন আগে সাকিব ভাইয়ের জন্মদিন চলে গেল।
আমি দর্শক, সেই দর্শকের জায়গা থেকে তো বললাম যে আমার সবচেয়ে পছন্দের নায়ক হচ্ছে শাকিব খান। তার জন্মদিনে আমি তার শুভকামনা জানাই, তার দীর্ঘায়ু কামনা করি, সে যেন আরো অনেক দিন বেঁচে থাকে এবং আমাদের এই বাংলাদেশের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজকে এক অন্যরকম এক উচ্চতায় যেন সে নিয়ে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি। আর দর্শকদের আমি আর একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলবো, সেটি হচ্ছে আপনারা আসেন, সিনেমা দেখেন সিনেমা হলে। আসলে হ্যাঁ, আপনারা বলবেন যে সিনেমা হল ভালো না, গরম, অমুক তমুক। আসলে আপনারা দেখেন, বছরে একটা দুটো ছবি দেখেন। এই একটা দুটো ছবি দেখলে তো আসলে আমরা হল মালিকরা আসলে সিনেমাটা হলটা বন্ধ থাকে কিভাবে আমরা সারবো, কিভাবে করবো? আপনারা যদি রেগুলার সিনেমা হলে আসেন তাহলে আমরা কিন্তু একটা টাকা যখন এখান থেকে পাবো তখন কিন্তু আমি 10টা টাকা পেলে এখানে 2টা টাকা কিন্তু আমি ব্যয় করবো, ব্যয় করে আমি একটু সুন্দর করবো। সেই দিক আপনারা অবশ্যই দর্শকরা খেয়াল রাখবেন, অবশ্যই ছবি দেখবেন, শাকিব খানের ছবি দেখবেন, ভালো ভালো ছবি দেখবেন। আমাদের এবারে ঈদে অনেকগুলো ছবি এসেছে, সব ছবিগুলোই দেখবেন। আমরা একের পর এক সব ছবি লাগাবো, এরপরে হয়তো দাগিও লাগাতে পারি বা অন্তরাত্মা লাগাতে পারি, মানে এভাবে ছবি চলবে। আমি অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, দাওয়াত দিয়ে দিলাম সিনেমাটা দেখার জন্য। আপনারা ছবি দেখবেন, তাহলেই আমরা সিনেমা হলটা চালাতে পারব।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত শুনছিলেন আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর গৌরী সিনেমা হলের হল মালিক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদুল ভাই। তো ভাইয়ের কাছ থেকে যে কথাগুলো শুনলেন, তো সেই কথাগুলোর প্রেক্ষিতে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্টস এর মাধ্যমে প্রকাশ করবেন। আর অবশ্যই শাকিব ভাইয়ের প্রতি ভালোবাসা এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি ভালোবাসা স্থাপন করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক ভাই।
সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা আসবেন সিনেমা হলে এসে সুস্থ ধারার ছবি দেখেন, আমাদেরকে উৎসাহ দিন এবং বাংলা সিনেমা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজকে বেঁচে থাকার জন্য আপনারা সহযোগিতা করুন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।